আজ হেমন্তের এই পরন্ত বিকেলে আমরা একত্রিত হয়েছি Sonarong Toruchhaya-র আলী যাকের চত্বরে। আজ আমাদের কাজিনস ক্রিয়েশনের অন্যতম সদস্য আমার মামাতো ভাই, আ‌মে‌রিকা প্রবাসী পিএইচডি ডিগ্রি অর্জনরত শিক্ষার্থী নূ‌রে আলম চৌধুরী সুজন জন্মদিন। আজ তার অর্থায়নে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। আরও কিছু দেওয়া হবে এবং আগামী সপ্তাহেও আমরা দেব।
সুজন ভাইয়াকে জন্মদিনের শুভেচ্ছা।
নূরে আলম চৌধুরী সুজন, শুভ জন্মদিন। জন্মদিনে তোমার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।